Happy birthday.
কাট কাট।
কাটছে না কেন?
আরে শক্ত।
আরে ভাই কাট, কেক নষ্ট করিস না, পাগল নাকি এই? হায় আল্লাহ,
টোটালটা একটা বাটি, এটা কোনো কেকই না। মীরের জন্য এটাই।
এটা বলে বাটি।
তুই কি মন খারাপ করলি? তো ডেকোরেশন হয়ে গেছে, এখন দেখাও পুরোটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Nafisa's Story. আজকের ভিডিওটা অনেক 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 বেশি স্পেশাল, কারণ আজকে হচ্ছে মীরের বার্থডে। আর একে তো বার্থডে, তার উপরে স্পেশাল কারণ আজকে আমি মীরের সঙ্গে বার্থডে প্র্যাঙ্ক করব। সেটা কি আপনাদেরকে বলি, আমি মূলত আজকে দুইটা কেক অর্ডার করছি মীরের জন্য। তার মধ্যে একটা ফুটবল থিমে মীরের পছন্দের একটা কেক, আর আরেকটা হচ্ছে ডাব্বা কেক, মানে প্র্যাঙ্ক কেক। সেই কেকের মধ্যে কেক নাই, জাস্ট একটা বাটি দিয়ে আমি মেক করে দিতে বলছি। তো সারাদিনে এখন পর্যন্ত আমি ওকে উইশই করিনি। ফার্স্ট অফ অল প্র্যাঙ্ক করবো এরকম যে ওর জন্য কোনো কেকই আনিনি। ফার্স্টে প্র্যাঙ্ক করবো যে ওর জন্য কোনো কেক আনিনি, আর তারপরেও যখন অনেক পরে কেক দিব, ডেকোরেশন টেকোরেশন সব শেষে সেইটা থাকবে ওই প্র্যাঙ্ক কেক, মানে ডাব্বা কেক। আর ওইটা যখন ওই দেখবে আমি যেন আমার মন খারাপ হয়ে যাবে, তখন আমি বলবো কি আমি হচ্ছে কেক তো অর্ডার করছিলাম কিন্তু এরকম কেন পাঠালে এসে বলে, যখন ওর মন খারাপ হবে তখন আমি রিয়েল কেকটা দিব। আর এছাড়াও গিফট নিয়েছি ওর জন্য, সেটাও দিব রাতে। তো এখন যাই ছাদে, সবাই আছে ছাদে। মূলত সকাল থেকে কি কি করলাম বলি। দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি মিরেদের ওখানে। তো চলেন কি কি করেছি সেটা একটু আপনাদেরকে দেখাই। এগুলা কিসের রান্না হচ্ছে বলো তর্ক?
আমার বিয়ের।
তোমার বিয়ে। এটা হচ্ছে বুট, আর ওই পাশে হচ্ছে যাচ্ছি বিরিয়ানিটা দেখান তো, এক কড়াই বিরিয়ানি রান্না করছে। বাবারে বাবা, এতগুলা কেমনে করলেন গ্যাসের চুলায়?
তোর জন্য তুই একাই খাবি? হ্যাঁ, কেন বিরিয়ানি রান্না করছিস?
অনেকগুলা। তো এখন একটু উপরে গেছিলাম দেখতে চাচি কি কি রান্না করছে। কার জন্য রান্না করছে রে মেয়ে? এই শালা, এই বেয়াদব, ইরফান ভাইয়ের বলে দিত। তো চাচি হচ্ছে অনেক কিছু রান্না করছে, বিরিয়ানি করেছে এক কড়াই, তারপর ছোলা বুট, তারপরে বিকালবেলা আবার পায়েস, লুচি সবকিছু করবে। তো দেখাবো সবকিছুই টুকটাক আপনাদের। আর যেটা প্র্যাঙ্ক সেটাও তো করবো। এখন আমরা যাচ্ছি মীরদের বাসায় খেতে, সবাই অলরেডি চলে গেছে, আর অ্যাজ অলওয়েজ আমরা লেট। এখন যাই যে খাওয়া দাওয়া করি।
আমার স্যান্ডেল কিনে এসে জিজ্ঞেস কর। তাহলে আমি কি?
আজকে হচ্ছে মীরের বিয়ের দাওয়াত, তাই না রে মেধা? এই দেখ মেধা বলছে হ্যাঁ।
আজকে হচ্ছে মানে আমার ভাইয়ের বিয়ে, দ্বিতীয় বিয়ে
আজকে হচ্ছে মীরের, তোমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, দ্বিতীয় বিয়ে তোমার ভাইয়ের এ জন্মে আর হবে না, আমি বেঁচে থাকতে হবে না সোনা।
হচ্ছে আজকেই তো।
তো তোমারই বিয়ে, কিন্তু বউ নাই, বউ আসবে 10 বছর পরে, আপাতত দাওয়াতটা খেয়ে নি। মানুষ সমাজের থেকে আলাদা থাকিস কেন বল? সবাই খাচ্ছে বাইরে, ওই একাই খাচ্ছে রুমের মধ্যে, তা আবার ফোন দেখতে দেখতে। কেমন হয়েছে মেধা? ভালো? খাও।
খুবই সুন্দর হয়েছে রান্না। মীরের দীর্ঘের সাথে চাচিরও দিক, কারণ আমরা একটু মজার মজার রান্না মাঝে মাঝে দাওয়াত পাবো।
আসছে না?
হ্যাঁ, সবাই আসছে।
তো খাওয়া দাওয়া করে আসার পরে আর সেরকম ক্লিপ নেওয়া হয়নি, কারণ তারপরে হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম আমি একটু। আর ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে একটু চুল টুল বেঁধে নিলাম। এখন যাব উপরে, কারণ এখন বিকেলবেলাও চাচি আমাদের জন্য স্পেশাল নাস্তা বানাচ্ছে, লুচি, আমার অনেক ফেভারিট লুচি। তো যাই, আর আপুকেও কিন্তু ইনভাইট করছে, কিন্তু আপুর একটু শরীর খারাপ জন্য এখন আসতে পারেনি, বাট আমি জানি না আসবে কিনা, হয়তো আসবে পরে সন্ধ্যায়। যাই, যাওয়া যাক।
নাই এখনই।
নাইনি, এখানে হচ্ছে মীরের জন্য, মীরের না সবার জন্য লুচি বানানো হচ্ছে। তো অনেক সুন্দর, অনেকগুলো লুচি হয়েছে।
অর্ধেক কমে
আম্মা ঠান্ডা পানি দাও।
কেন কি হয়েছে?
স্যার খাবো।
ও তাও ভালো, আমি ভাবছি তোর পড়তে পড়তে শুকায় গেছে।
উঠছিলাম।
এইটা হচ্ছে মীরের মানে মেইন কেক, এইটা অরিজিনাল কেক। আর যেটা ফ্রিজে রাখলাম, এই যে এটা হচ্ছে প্র্যাঙ্ক কেক। তো এখন আমি এগুলো চটপট ফ্রিজে ঢুকিয়ে দিই। আর প্র্যাঙ্ক কেকের কথাটা অর্কও জানে না। আমি যেখান থেকে কেক অর্ডার করছিলাম, আপুটা জাস্ট আমাকে কেক দিয়ে গেল। প্র্যাঙ্ক কেকের কথা কিন্তু অর্কও জানে না, মানে মজা হবে আজকে। তো যাই উপরে, কারণ সবাই নাস্তা করার জন্য ডাকছে, তো নাস্তা টাস্তা করে আসি।
কোন গেঞ্জিটা ভালো না?
কেমন লাগছে বলো? ভালো না? খাস না?
50টা বানালে 10টা করে হতে পারে। কেমন লাগছে নাফিসা? মজা? হ্যাঁ, লুচিটা অনেক মজা লাগছে আর পায়েসটা অনেক মজার হয়েছে। আর এটা তাহলে কি চাচি?
মুগের ডাল দিয়ে তরকারি, ঝাল ঝাল একটু থাকলো তরকারি।
মুগের ডাল দিয়ে তরকারি, এটাও ভালো লাগছে।
তো নাস্তা শেষে এখন আমরা একটু বের হয়েছি, ফ্যান বলা যায় তাই না অর্ক? ফ্যানের সঙ্গে দেখা করতে, মানে আমাদের খুব পরিচিত একজন ভাইয়ের কিছু রিলেটিভস এর সঙ্গে দেখা করতে একটু বের হলাম। আর তারপরে আমার বোনের সঙ্গে দেখা করবো, দিয়ে আমার বোনকে নিয়ে একবারে বাসায় যাবো। তো চলেন যাওয়া যাক। তো আমার যে ফ্যানের সঙ্গে দেখা করার কথা ছিল সেটা হলো, এখন আসছি একটু চা খেতে। এখানে আমার বোনও আছে, মেধাও আছে। এরপরে আমরা চা খাবো, চা খেয়ে ডিরেক্ট বাসায় যাব, আর বাসায় যেয়ে তারপরে কেক কাটবো। এটা আসলে মেধার চা। একটা ইনজেকশন দেওয়া লাগছে, নর্মাল খাবার খায় অল্প, তারপরও
বুঝতে পারছেন? এই জন্য ওগুলা
তো বাইরে থেকে চলে আসছি, এখন হচ্ছে মেন ডেকোরেশনের পালা। ডেকোরেশন সেরকম কিছুই না, বেলুন আনছি অনেকগুলা, বেলুনগুলো এখানে সুন্দর মতন সেট করে দিব, আর একটা ব্যাকগ্রাউন্ড লাগাবো, হ্যাপি বার্থডে ব্যাকগ্রাউন্ড লাগাবো।
তাই বলে এত দেরি হলো কে?
তোরা কি এক্সাইটেড?
অনেক বেশি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো আমরা এখন সাজাই, তো দেখা হচ্ছে একটু পরে। আর মেইন যেটা আমি বলেছি সারপ্রাইজ ভিডিওর শুরুতে, সেটা দেখতে পাবেন, সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে।
তো সারপ্রাইজ আজকে দেখাবো আমার ভিডিও। হ্যাঁ, ও আর সব ছোট হাতের
এই যে এখন হচ্ছে আমরা বেলুন ফুলাবো। এই যে এগুলা হচ্ছে বেলুন, এই বেশি বেলুন আনিনি, এই কয়টাই আনছি, বাট এবার আনছি সব কালারফুল, কারণ বারবার এক থিম কালো বা লাল এরকম করতে আর কি ভাল লাগে না।
কে ও নাফিসা না সব ছোট। হ্যাঁ, তারপর 77
কালারিং
এখন ফুলাও না।
ওই তো এটাই ওখানে ছিল।
নাও, তোমরা দুটো দুটো করে ফুলাও সুন্দর মতো।
আরে বাবা, ওখানে টিপেন আবার।
আমি পিঙ্ক নিলাম।
হ্যাঁ নে, সুন্দর করে বড় করে ফুলাতে হবে কিন্তু, ফাটবে না।
ফাটবে না তো?
মিডিয়াম করে আমাকে দিবে, আমি গিরা মারবো।
এটা এমন পাতলা।
সবাই কাজ করছে, এই দুই ভাই বোন ফাঁকিবাজ। আর এই তো এখন ক্যামেরা দেখে অ্যাক্টিং শুরু করলো বেলুন ফুলানার। হ্যাঁ হ্যাঁ, খুব খুব।
কত পরিশ্রম।
আর আমরা এতগুলো ফুলালাম, এই কাজের মেয়ে জরিনা ভালোই ফুলাচ্ছে। আর এই একটা বেলুন নিয়ে বসে আছে আধা ঘন্টা ধরে।
এই হয়ে গেছে, গিট মার
আর তো আল্লাহর নামে কিছু করেনি,
আচ্ছা, তোরা যে কাজের মেয়ে কাজের মেয়ে কর, জীবনে তো বেতন দিলি নাই কাজের মেয়েটা।
এর বিনা মজুরিতে কাজের মেয়ে।
ধর,
আচ্ছা,
এলাও ভাবির বোনকে একটা করে জুতা করে দেও।
ভাবির বোন কি বে?
থাম। এই তুই বারবার ভাবির বোন ভাবির বোন করছিস কেন? কে হয়, কে হয়
তোর কে হয়?
ভাবি।
বল?
ব্যাকগ্রাউন্ড লাগানো শেষ, এখানে হচ্ছে হ্যাপি বার্থডে এটা লাগাইছি। আর এখন হচ্ছে বেলুন দিলে কি ভাল লাগবে?
হ্যাঁ, বেলুন দিলে ভালো লাগবে, এমনিও সুন্দর লাগছে।
কয়েকটা করে বেলুন দিব, আর বাকিগুলো বেডেই থাকুক, সমস্যা নাই।
হ্যাঁ, বেডে থাকলে ভালো লাগবে।
এমনি অল্প কয়েকটা,
বেলুন দিয়ে মির লেখো,
বেলুন দিয়ে মেয়ের লেখা যায়,
ডিজাইন করতে করতে লেখা যাবে।
অল্প কয়েকটা বেলুন একটু লাগাই, বাকিটা বিছানার উপরে ছড়াই রাখি।
নিচের গুলা তুলে দে।
তো ডেকোরেশন হয়ে গেছে, এখন দেখাও পুরাটা। এখন শুধু আমাদের বার্থডে বয় আসবে, আর একটা টেবিল আনতে গেছি, চলে এসেছে অ্যাসিস্ট্যান্ট।
দেখা যাচ্ছে। ওরে টেবিল।
এই টেবিলের উপরে কেক রাখবো, কারণ আমার টেবিলটা একটু ভেঙে গেছে।
যাই হোক, এখন সেলিব্রেট করা হবে
এইটাই হচ্ছে সেই কেক, আপনারা তো জানেনই। যাই হোক, একটা কেকই দিব আজকে, মানে কেউই কিন্তু জানে না, আপনারা তো জানেন। আজকে একটা কেকই দিব, আর একটা মেন কেক সেটা হচ্ছে আছে, থাকুক আপাতত। তাড়াতাড়ি করে মির চলে আসছে, এটা নিয়ে নিই। একটু লম্বা করে নাও, কারণ এই মেয়ে
দাঁড়া, গেট খুলে দে মা।
সবাইকে কিন্তু রুমে ডাকবো অর্ক।
সবাইকে। কেন
এই যে এটা হচ্ছে কেক, সবাই থাকবে না? আচ্ছা, এখন হচ্ছে মীর আসবে,
এসেছিস মীর? থাম।
এখনই হচ্ছে কেকটা হবে, চলে এসেছে।
এটা কি? ও, তো এটা একটা সাবস্ক্রাইবার মীরকে গিফট দিয়েছে।
ও গিফট
না, একটা তোমার আছে।
আমার কোনটা?
বলেন।
হ্যাপি
তো মীর একাই কেক কাটবে।
থামো, এখানে শক্ত কেন?
ওমা, ও এবার এর মধ্যেও ফ্রিজের কেক ভাই।
কাটো। আরে ফ্রিজে রাখছিলাম, কাট। আবার
হ্যাপি বার্থ।
কাট কাট।
কাটছে না কেন?
আরে শক্ত,
আরে ভাই কাট, কেক নষ্ট করিস না, পাগল নাকি এই?
ভিতরে কাটে যায় এগুলা পাগল। তাহলে এটা মাখানো হবে সবার গায়ে।
কাট ভালো করে।
আরে না, কেক কাট।
এটা উল্টা করে।
এটা এখন মাখানো হবে সবার গায়ে।
আরে বাবা কেক এটা কাট, তুই তুই কাট না।
এটা কেক না,
প্র্যাঙ্ক ছিল এটা, তোমার জন্য কোনো কেক নিয়ে আসা হয়নি, এটা হচ্ছে প্র্যাঙ্ক কেক।
কাটলাম তো, এটা জানি।
এটা কি আসলে?
এটা আসলে প্র্যাঙ্ক, ওর জন্য কোনো কেক আনা হয়নি।
একটা প্লাস্টিকের বাটি, ওর উপরে ক্রিম
ছি ছি, মীরের জন্য বলে
এবার হ,
আহারে, মীরের তো মন খারাপ, সবার মন খারাপ হয়ে গেল।
কেক আনা হয়নি।
এবার
মীর
এবার মাখামাখি হবে।
না মাখামাখি চলবে না।
দাও টিস্যু দাও,
মাখামাখি হবে না, ওগুলা ওগুলা হবে না।
সরি, শোন,
হাবির মুখ ঠেসে ধর,
যা এখন
বাজে টিস্যু ছিল মীর, টাকা ছিল না বুঝলি, এই জন্য।
বাজে দাও।
টাকা ছিল না এই জন্য বাটির ওপর।
সরি, টিস্যু দাও, টাকা কেন যাচ্ছি, টিস্যু দাও।
যা।
এই টাকা দাও, হাত মুছবো।
অভুক্ত প্রাণীরা এসে ক্রিম খাওয়া শুরু করেছে।
তোর ভাই বলবি টাকা দাও, হাত মুছবো।
এইটাই ছিল আমার প্র্যাঙ্ক, বুঝছো, যেটা তোমাকেও বলিনি, মানে কাউকেই বলিনি যে ওর জন্য কোনো কেক আনা হবে না, ওর জন্য একটা ডাব্বা কেক, মানে এটা কেকই না,
আসলে এবার বলি এর বাইরেও আরেকটা কেক আছে।
এটা প্লাস্টিকের একটা বাটি রে।
ওরে আল্লাহ, পাঠিয়ে দে, তুই বিশ্বাস করছে না কেক নাই। হায় রে আল্লাহ,
টোটালটা একটা বাটি, এটা কোনো কেকই না। মীরের জন্য এটাই।
এটা বলে বাটি।
তুই কি মন খারাপ করলি?
না, আমি মাখবো না, আমি মাখাবো আজকে।
আচ্ছা
আহারে রে, এটাই খাচ্ছে।
তাই বলি নাফিসা একা কেক কাটতে বললো কেন?
থাক, মন খারাপ করিস না, সামনের বছর একটা কেক হবে।
যা সামনে বছর কেক হবে।
কেকটা আনো, মোমবাতি ইয়েগুলো এনে সব দাও।
উমা এখনো বলছে কেক আনো তো।
আবার কেক কই পাবো? তোকে তো কেক দিলামই, যেটা তোর প্রাপ্য ছিল।
না
যা যা যা।
কাটা খাইতে পারলি না।
না, কেক দাও দাও।
হ্যাঁ, তুই কাটতে, তোকে কি ভালোবাসি না?
আমাকে বললে না এটা ইয়ে দিতে,
দেখ।
কিন্তু এখানে একটা ভুল হয়েছে যে এখানে 10 দিতে হতো।
তো মীরের জন্য আসল কেক চলে এসেছে। ও মেসির 10, তাই
আচ্ছা যোগ 3 লিখে দে।
যোগ তিন লেখ।
না,
তো এটা হলো মীরের আসল কেক, আগেরটা ছিল প্র্যাঙ্ক কেক।
হ্যাঁ, কেমন হয়েছে কেকটা বলেন?
কিন্তু যেই প্র্যাঙ্কটা আমিও জানতাম না, এই কেকটা খুবই সুন্দর।
এটা কেউই জানতো না।
মীর, কেক পছন্দ হয়েছে তোর?
দেখাও ভালো করে, সুন্দর
হ্যাঁ,
সত্যি পছন্দ হয়েছে?
হয়েছে তোর জন্য। এটা আমি মনে কর যুদ্ধ করে সার্চ করে কেকের ডিজাইন বের করেছি।
ফুটবল টিমের
আসলে অনেক কষ্ট করে ডিজাইনটা বের করেছে।
আমি ওকে কালকে বলছিলাম যে তোর ফুটবল পছন্দ না ক্রিকেট? আমাকে বলছে ভাবি আমার ফুটবল পছন্দ, এই জন্য ওর জন্য ফুটবল থিমের।
কিন্তু ওটা ফুটবল লাগানো হয়নি, ওটা চাকা লাগছে।
ওই জন্য।
মেয়ের গিফট দেওয়া হবে।
মানে কি খুশি দেখ না,
যাই হোক, মেয়ের কি আছে গিফট তুই তো জানিসই, কারণ তুই
মানে
দুইটা গেঞ্জি
কালকে থেকে ওই কয়টা কি সবই মুখস্থ করে রেখেছে।
থামো থামো, তুমি চিনবা না।
ওমা, এখানে আরো কারো জিনিস আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
কার জিনিস?
এই
সাবরিনার একটা আছে।
ও সাবরিনাপুর জিনিস আছে।
দুইটা হচ্ছে মীরের জন্য, একটা তোমার ব্রাদারের পক্ষ থেকে, একটা আমার।
ওকে আবার এর মধ্যে এসছে কেন?
ওকে গিফট দাও না তাই।
ভালো বাবু,
সবার শেষে মুসাফির আর ম্যাডাম, আর আমি তো রিপিট কাস্টমার, একবার খেয়ে আবার খেতে এসেছি। বার্থডে কেমন গেল বল?
ভালো। আর thank you তোমাকে
ভালো গেছে? অনেক thank you, মানে Welcome.
অনেক অনেক।
তো কেমন লাগলো বল?
ভালো।
সবচেয়ে ভালো লেগেছে কি বল?
কার? আমার প্র্যাঙ্কটা
আজকে পুরা দিনে প্র্যাঙ্কটা ভালো ছিল। তুই কি ফার্স্ট কেক দেখে বুঝতে পেরেছিলি যে এরকম কিছু হবে?
না,
প্রথমে বুঝতে পারিনি, কাটার সময় বুঝতে পেরেছি।
কাটার সময় ভেবেছি যে ভিতরে কিছু একটা থাকতে পারে।
শক্ত কেন?
হ্যাঁ
তুই বুঝতে পেরেছিলি?
হ্যাঁ,
ওই বলে বুঝতে পেরেছে, খালি গল্প।
কিন্তু এই চিটারি বাটপারি করে সব মীরকে আগে বলে দিয়েছে, নাহলে আরো সুন্দরভাবে বার্থডেটা হতো।
আসলে এটা ইফাত ভাইয়ের দোষ আর মেধার দোষ। কারণ বলি কার
না, ওর কোনো দোষ নাই, ইফাতের কোনো দোষ নাই। আমরা নর্মালি তোর মায়ের সাথে গল্প করেছি, কিন্তু এই চুন্নি শুনে তোকে যা বলে দিয়েছে।
আমি বলি ওটা না, আর একটা ইফাত ভাই ভিডিও যখনই অন করছে বলছে না না কিছু করবো না, ভুলে যাও, আমাদের বাড়িতে কোনো জন্মদিন না। ওটাই তো বোঝাচ্ছে যে কি একটু হলেও তো কিছু করবা। আর মেধা পরে আমাকে রাত্রেবেলা বলেছে, তাই না হলে যেত।
বাট তারপরেও মজা হলো।
কিন্তু এটা কি করতে হতো, তোমাকে এটা লুকিয়ে রাখতে হতো ইয়ে গিফট টিফ, আর আমাকে বলতে হতো না যে ইগনোর করতে হতো জন্মদিনের ওটা। তাহলে
আমি কিন্তু তোকে এখন পর্যন্ত উইশ করিনি, একদম কেক কাটার সময় করেছি। বল, সারাদিন তোকে উইশ করেছি?
হ্যাঁ,
আমি কিন্তু ইগনোরই করেছি।
ইফাত ভাইও করেনি কেক কাটার সময়, কিন্তু ইফাত ভাই বারবার বলছিল যে এটা ওখানে সন্দেহ হয়ে
হ্যাঁ, এরা ভাই বোন মিলে সব ভেস্তে দিয়েছে।
কে
এই আফিয়ার গিফট মীরকে দিল।
এই আর দিবেনি পরে।
না হলে মনে করা বোঝা যেত না, সারপ্রাইজই হতো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।